আমি 14 বছরের বালিকা বিধবা ভবতারিণী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুত্রবধূ। যে বয়সে পুতুলের সংসার করে মেয়েরা, পুতুলের হাসি কান্না জীবনের হাসি কান্নায় মিশে যায়, সেই বয়সে একটা অকাল বৈধব্য, একটা তীব্র যন্ত্রণার বিষ মননের সর্বত্র ছোবল মারছে। এমন সময়ে তুমি আবির্ভাব হলে ঈশ্বরের দূত রূপে, ঈশ্বরচন্দ্র রূপে। শুধু তুমি বিদ্যার সাগর নও, তুমি জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ, যে আগুনে কোনো বৈষম্য নেই। তুমি কালো মেঘের কঠিন বজ্র, যার পুচ্ছ তাড়নায় ভেঙে পড়ে জগদ্দল বাঁধার পাহাড়। তুমি এক ব্যভিচার, যার প্রতিঘাতে বিচলিত হয় দীর্ঘকাল লালিত অমানবিক আচার। তুমি শিশিরের মায়া, যার নরম স্পর্শে প্রাণ পায় নিষ্প্রাণ আর্ত অসহায়। কোন স্বর্গালোকে অপ্সরা পরিবেষ্টিত অনন্ত সুখের পরমানন্দে নয়। রোদে জলে ঘামে ভেজা স্বল্পবাসের এক ঈশ্বরকে আমি দেখেছি ঈশ্বরের বেশেই। নির্মম সতীদাহ বন্ধ হল, হাজারে হাজারে বালিকা বিধবা বেঁচে ফিরছে প্রাণে, কিন্তু মরছে বারবার অপমানে আর অবজ্ঞায়। তখনই প্রকট হল আর এক বিপদ, যৌবনের শুরুতেই স্বামী বিয়োগ, পরের অনুগ্রহে বেঁচে থাকা, নব উদ্ভিন্ন যৌবনে পরমাত্মীয়ের বিষাক্ত কটাক্ষ, অপবাদের ভয়, অপমানের ভয়, বেঁচে থাকা দায় হয়ে উঠল আবার। তুমি বিচলিত হয়ে উঠলে সেই ভয়ে। তোমার ধমনীতে যে বিশুদ্ধ করুণা ছুটছে রক্ত হয়ে, হে মহাপুরুষ, তুমি পুরুষ হয়ে কেমনে বুঝেছ নারী হৃদয়ের এ হাহাকার, এ আর্তনাদ, নিশুতি রাতের গোপন কান্না কেমনে নিয়েছ সেধে আপন হৃদয়ে?
কিন্তু বিধবাদের আবার বিয়ে, জীবন্ত লাশে আবার প্রাণ প্রতিষ্ঠা, এ যে মরা গাঙে জোয়ারের আস্বাদন, এ এত সহজ নয়। চারিদিকে ছুটে এলো ব্যঙ্গ, শুরু হলো প্রতিবাদ, বিক্ষোভ, তোমার নামে শুরু হলো অপবাদ। এমনকি বঙ্কিমচন্দ্র, ঈশ্বরগুপ্তের মতো শিক্ষিত প্রভাবশালী ব্যক্তিরাও তোমার বিপক্ষে, বিপক্ষে তোমার ভাই, বিপক্ষে তোমার পরিজন। তবু তুমি অভঙ্গ, হাসি মুখে আত্মীকরণ করেছ সমস্ত শ্লেষ। এ শিরদাঁড়া তুমি কোথায় পেলে মহামতি? জানি না কোন ক্ষণজন্মে তোমার জন্ম। ওই ঈশ্বর শূন্য কোনো দেবালয় নয়, এই ঈশ্বরময় তোমার আতুর ঘরই আমার মন্দির, আমার চিরকাঙ্ক্ষিত বারাণসী। কিন্তু দিয়েই গেলে সারা জীবন। তোমার দানে শত শত গ্রামবাসীর শূন্য ভাতের হাঁড়ি হয়েছে গর্ভবতী। শেষে শেষে কি পেয়েছ তুমি দেবতা? পেয়েছ সাঁওতাল পরগনার কারমাটারে বন্দি নিঃসঙ্গ জীবন। বর্ণ পরিচয়ের জনকের জীবন এখন বর্ণহীন। আর আমি নিরুপায়, শুধু চোখের জলে নিয়ত অর্ঘ্য সাজিয়েছি তোমার পাদপদ্মে। তুমিই আমার ঈশ্বর, আমার পরমেশ্বর, আমার ভাগ্য দেবতা, যার মৃত্যু নেই, যে অবিনশ্বর, যে চিরজীবী বর্ণ পরিচয়ে, বিধবা বিবাহে, পীড়িতের অন্তরে, শিরায় শিরায়।